তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ফোনের যে অ্যাপ্লিকেশন থাকে বা অ্যাপসগুলো থাকে সেই অ্যাপসে তোমার নিজের সুন্দর সুন্দর ছবি কিভাবে সেট করবে। তো আজকের এই ভিডিওটি যদি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে অ্যাপসে আপনাদের ছবি সেট করতে হয়। তার আগে আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাব, তারপর এখান থেকে সার্চ বার অপশনে চলে যাব। সার্চ বার অপশনে যাওয়ার পর এখানে আমি সার্চ করব আইকন চেঞ্জ লিখে। আইকন চেঞ্জ লিখে সার্চ করে দেওয়ার পরে ফার্স্ট যে অপশনটি রয়েছে আইকন চেঞ্জ, এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। আপনিও কিন্তু আমি যেই সেটিংসগুলো করব সেগুলো আপনিও করবেন। তো এখান থেকে আইকন চেঞ্জ অপশনটিতে একটা ক্লিক করে দিব। ভালোভাবে অ্যাপসটির লোগো আপনারা দেখে রাখেন। তারপর এখান থেকে ওপেন অপশন রয়েছে, এখানে কিন্তু ইনস্টল অপশন থাকবে, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আমি দেখতে পারতেছেন যে আমার এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে আসছে। এখন আপনি যে কাজটি করবেন, আপনি যে অ্যাপসটিতে আপনার ছবি সেট করতে চাচ্ছেন সেই অ্যাপসটি চুজ করে নেবেন। আমি এখান থেকে ফার্স্ট অপশনটিতে একটা ক্লিক করে দেব। ফার্স্ট যে অ্যাপসটি রয়েছে এয়ার ব্রাশ, এই অপশনটিতে একটা ক্লিক করে দেব, কারণ এটাতে আমি আমার ছবি সেট করতে চাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো আমি এখন এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা অপশন চলে আসছে, একটা ইমেজ আর একটা হচ্ছে ক্যামেরা। এখান থেকে আমি চাইলে ছবি তুলে সেট করতে পারবো এবং আমি গ্যালারি থেকে আমার ছবি নিয়ে তারপরে সেট করতে পারবো। তার জন্য এখন আমি ইমেজ অপশনে ক্লিক করে দিব, কারণ আমার গ্যালারিতে অসংখ্য ছবি রয়েছে। আমি এখান থেকে যে কোনো একটা ছবি সেট করে দিব আপনাদের দেখানোর জন্য। তো এখন আমি এখানে দেখতে পারতেছেন আমার এখানে ছবিটা চলে আসছে। এখন আমি চাইলে ক্রপ করে বড় বা ছোট যে সাইজ আমার ভালো লাগে সেটা আমি সেট করে তারপরে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্ক অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কিন্তু এখানে কিন্তু আমার ছবিটা সেভ হয়ে গেছে। এখন এখানে দেখতে পারবেন একটা অ্যাড অপশন চলে আসবে, বা উপরে দেখতে পারতেছেন ইউজ, ইউজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে বা অ্যাড চলে আসবে। ডাটা অন যেহেতু রয়েছে অ্যাপ অ্যাড চলে আসছে। তো এটাকে আমি স্কিপ করে দেব, আপনারাও চাইলে স্কিপ করে দিতে পারবেন। স্কিপ করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে অ্যাড অপশন চলে আসছে। এখন আমি অ্যাডে ক্লিক করে দিব, দেন এখান থেকে বেরিয়ে যাব। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এয়ার ব্রাশ যে অ্যাপসটি রয়েছে সেটাতে কিন্তু আমার ছবিটা সেট হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে আপনাদের মন মতো করে প্রত্যেকটা অ্যাপসে আপনাদের পার্সোনাল যে ছবিগুলো থাকে, আপনাদের গার্লফ্রেন্ডের বা যে কোনো আপনার ছবি সব কিন্তু আপনাদের অ্যাপসে শো করতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন।